নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে আপনারা কিভাবে কাঁচা গোল্লা বানাবেন সেই রেসিপিটা আজকে আমি আপনাদের শেয়ার করব। তো আমি উনুনটা জেলে নিয়েছি, এবার কড়াই বসে দিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি এক কিলো গরুর দুধ নিয়েছি, তো এটাকে আমি ছানা কাটিয়ে নেব। তো বন্ধুরা, আমি সব দিনই ছানা কাটাই লেবুর রস বা ভিনিগার দিয়ে। আজকে আমি কিন্তু অন্য একটা জিনিস দিয়ে আপনাদের ছানা কাটিয়ে দেখাবো। ছানা কাটানোর জন্য আপনারা গরুর দুধ বা ফুল ক্রিম দুধটা নেবেন, দিলে ওতে ছানাটা খুব ভালো পড়ে আর গোল্লাটা খেতেও কিন্তু ভালো লাগবে। দুধটাকে এরকম নাড়াচাড়া করে রাখবো যাতে সরটা না জমে যায়। তো বন্ধুরা, যারা কোনোদিন এই কাঁচা গোল্লা বানায়নি তারাও কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি এই যে ছোট্ট ছোট্ট এই যে দানা টাইপের পাউডারগুলো পাওয়া যায়, এইগুলো আমি এরকম একটা একটা করে দিয়ে দেব। এক চিমটে মতো দেবো, বেশি দেবো না। আর চুলার আঁচটাকে পুরো আমি বন্ধ করে দিয়েছি। সুন্দরভাবে ছানাটা কাটিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি এবার ছেঁকে নেব। তো এবার আমি ছেঁকে নেব।
হ্যাঁ, সব ঠিক আছে।
যদি বেশি টাইম থাকে হাতে তো দশ থেকে পনেরো মিনিটের জন্য পরিষ্কার কোনো সুতির কাপড়ে করে ঝুলিয়ে রেখে দিলে জলটা ঝরে যাবে, না হলে এরকম বাটি দিয়ে একটু চেপে দিলে জলটা বেরিয়ে যাবে। একটা বাটির তলা দিয়ে ভালো করে ছানাটা আমি ম্যাশ করে নেব। চাইলে আপনারা হাতের তালুতেও করে নিতে পারেন, তো আমি বাটিতে করে নিচ্ছি। টাইমটা খুব কম লাগবে, সহজেই হয়ে যাবে। বন্ধুরা, ছানাটা ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। তো হাফটা ছানা আমি রেখে দিচ্ছি, আর হাফটার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আপনারা এখানে মিষ্টি যে যেমন খাবে সেই অনুপাতে চিনি দেবেন। তো আমি এই ছোট চামচে তিন চামচ চিনি দিয়ে চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দেব। এই যে উনুনের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। তো এবার আমি যে ছানার যে বোলটা তৈরি করে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে তো একটু গলে যাবে প্রথমে, তারপর খুব সুন্দর করে একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে।
তো আপনারা এখানে চাইলে একটু কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তো সবার বাড়িতে থাকে না তাই এটা দিলাম না, এমনি শুধু চিনি দিয়ে দিয়েছি মিষ্টির জন্য। তো এটা হতে টোটাল দু মিনিট টাইম লাগবে এই ডোটা তৈরি করতে। ডোটা তৈরি হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। দুটো ছানার বোল আমি একসাথে মিশিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে মিক্স করে নেব। আপনারা যদি এর টেস্ট আরও ভালো করতে চান তো এখানে আপনারা চাইলে একটু গুঁড়ো দুধও মিশিয়ে দিতে পারেন এই ডোটার মধ্যে। এরকম আলতো হাতে গোল গোল করে ঘুরিয়ে নেব দুটো তালুর মাঝখানে দিয়ে। এই যে আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, তো গুঁড়ো দুধের মা আমি ভালো করে কোটিং করে নেব। তো আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে এখানে মাওয়াও দিতে পারেন। তো আমি গুঁড়ো দুধ দিয়ে কোটিংটা করে নিচ্ছি। এই যে সবগুলো ছানার বল তৈরি হয়ে গেছে, এবার আমি গুঁড়ো দুধের সাথে ভালো করে কোটিং করে নিচ্ছি। এই যে সবগুলো আমি কোটিং করে নিয়েছি। তো এবার আমি কেটে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে। এই যে ভেতরটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর এই যে বাইরে। তো আমার ভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
যাবনি
হুম, খেয়ে বল।
আজ আর দিদুন যাবে চলে চলে যা মেলা কাই যদি ছাড়ি চলে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা সত্যি বলছি খুবই ভালো লাগে খেতে। তো উপর থেকে একটু কেশরও দিয়ে দিয়েছি। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনাদের। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।